গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর এর funny comments পড়বো।
জান্নাতের জীবনে প্রথম ট্যাটু করা, তার জন্য ভয়ে পুরো নার্ভাস হয়ে যাচ্ছিল। এতটাই ভয় পাচ্ছিল মনে হচ্ছে আমরা কোনো অপারেশন থিয়েটারে তাকে ঢুকিয়েছি। ভয় পাওয়াটাই স্বাভাবিক, আশেপাশে যতগুলো মেশিন ছিল আমি তো নিজেই ভয় পাচ্ছিলাম।
तो चलिए शुरू करते हैं।
পুটকির পর একটা ট্যাটু করো, সেই সুন্দর লাগবে।
ঠিক বলেছো।
ওর নাম জান্নাত না হয়ে জাহান্নাম হওয়া উচিত ছিল। জান্নাতি নামটাকে অসম্মান করে দিল। নাম জান্নাত কিন্তু কাজকর্ম জাহান্নামী মার্কা।
ফোঁটা যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
एक तू हो मैं हूँ और साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं।
তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
तो चलिए शुरू करते हैं।
এটা কি ভাইফোঁটা হলো না লাগানোর পরিকল্পনা, কোনটা? ভাইফোঁটা না না না, ভাতার ফোঁটা। এটা ভাই না চুদির ভাই? ফোঁটা নিয়ে খোঁটা মেরে দিল।
গাঁজা যে খায় না তার তো জ্ঞান নাই, তারা তো অর্ধজ্ঞানী। ফেন্সি তোমার হলো রোপণ হয় না, মদ রোপণ হয় না, হিরোইন রোপণ হয় না, গাঁজা রোপণ হয় আল্লাহর তরফ থেকে। গাঁজার একটা ঐশ্বর্য আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর গাঁজাকে আমরা মাদক না বলি, গাঁজাকে কেন মাদক বলবে? গাঁজা হলো ঘর থেকে সন্ন্যাসী পাগলদের খানা।
तो चलिए शुरू करते हैं।
নেশা এখনো কাটে নাই। এতদিনে বুঝলাম এলাকার জ্ঞানী শিক্ষিত লোকেরা কেন গাঞ্জা সেবন করে। কি যুগে বাস করি, গাঁজাখোর জ্ঞানের উপদেশ দেয়।
না না, কাজটা ঠিক হয়নি।